নেতা ভুল করতে পারে না এই কথা সঠিক নয় নেতা ভুলের উর্ধে নয় পরবর্তী বাংলাদেশ হবে নীতিনির্ভর একটা বাংলাদেশ এবং এই বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই অবশ্যই আমাদের সবাইকে একসাথে তরুণ প্রজন্মকে ঐক্যবদ্ধ করতে হবে কোন গুলামিকে প্রশ্রয় দেওয়া যাবে না নেতা ভুল করতে পারে না এই কথা সঠিক নয় নেতা ভুলের উর্ধে নয় দল ভুলের উর্ধে নয় মনে রাখতে হবে সব সময় আমাদের রাষ্ট্রই হচ্ছে প্রধান এবং রাষ্ট্রের জন্য মনে রাখতে হবে নেতা নির্ভর দেশ নয় আমাদেরকে নীতি নির্ভর দেশ পরিচালনা করতে হবে সেজন্য আমাদের সবাইকে পুলিশের ভাইরা রয়েছেন এখানে ডাক্তার ইঞ্জিনিয়ার এখানে সেনিপ্রেশার মানুষ হয়েছেন যুবশক্তির কৃষক তরুণ প্রজন্মের মানুষ হয়েছেন আলেম ওলামা রয়েছেন সৈনিক রয়েছেন আর নারী রয়েছেন রাইভাল মোহন রয়েছেন আমাদেরকে সময়কে একটা নিইতিлистиক রাষ্ট্র আমাদের দেশের জন্য পরবর্তী প্রজন্মের জন্য আমাদের গড়ে তুলতে হবে সবাই একসাথে 3 আগস্টে আবার আমরা স্লোগান ধরব ইনকিলাব ইনকিলাব